বিশ্ব বাংলায় আমন্ত্রণ, কাজী সাইদ আছি আপনাদের সঙ্গে। শুরুতেই সংবাদ শিরোনাম। আশি বাংলাদেশি সহ নিরানব্বই বিদেশিকে নিজ দেশে ফেরত পাঠিয়েছে মালয়েশিয়া, সন্দেহজনক ভ্রমণের উদ্দেশ্য প্রমাণিত হওয়ার অভিযোগ। গ্রিসে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত বাংলাদেশিরা নতুন পাসপোর্ট পাবেন বিনামূল্যে, জানিয়েছে বাংলাদেশ দূতাবাস। এবং গ্লোবাল ভিলেজের নতুন ব্যবহার করে বাংলাদেশে বসেই ইউরোপ আমেরিকায় চাকরি করার সুযোগ বাড়ছে, ভাষা দক্ষতা ও প্রযুক্তি জ্ঞান বাড়ানোর পরামর্শ। শিরোনাম শুনছিলেন, চলুন বিস্তারিত খবরে। নিরাপত্তা সংক্রান্ত যাচাইয়ে ব্যর্থ হওয়ায় কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আরও আশি বাংলাদেশি সহ নিরানব্বই বিদেশিকে নিজ দেশে ফেরত পাঠিয়েছে মালয়েশিয়া। বিমানবন্দরটিতে একটি বিশেষ অভিযানের সময় এই নিরানব্বই জন বিদেশি নাগরিককে দেশে প্রবেশ করতে দেয়া হয়নি। Border Control and Protection Agency পরিচালিত এই অভিযানে চারশো জনেরও বেশি ব্যক্তিকে পুঙ্খানুপুঙ্খানুভাবে পরীক্ষা করা হয়েছে। যাদের প্রবেশ করতে দেয়া হয়নি তাদের মধ্যে আশি জন বাংলাদেশি, দশ জন ভারতীয় এবং নয় জন পাকিস্তানি নাগরিক রয়েছেন। একেপিএস বলছে, সন্দেহজনক ভ্রমণের উদ্দেশ্য ও রেকর্ড সহ অভিবাসন প্রয়োজনীয়তা পূরণ করতে ব্যর্থ হওয়ার কারণে এই বিদেশিদের প্রবেশ করতে দেয়া হয়নি। নিরানব্বই জনকে বিদ্যমান আইনি প্রক্রিয়া অনুসারে তাদের নিজ দেশে ফেরত পাঠানো হয়। ওই দিন সকাল সাড়ে নয়টা থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত পরিচালিত এই বিশেষ অভিযানে বিদেশি নাগরিকদের প্রবেশের ক্ষেত্রে তাদের ব্যাকগ্রাউন্ড যাচাই, ভ্রমণ নথি যাচাই এবং ব্যক্তিগত সাক্ষাৎকার নেওয়া হয়। সম্প্রতি গ্রিসের বাংলাদেশি অধ্যুষিত এলাকা নেয়া মনলদায় অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়িয়েছে বাংলাদেশ দূতাবাস। ক্ষতিগ্রস্ত দুশো দশ জন বাংলাদেশি পাবেন বিনামূল্যে নতুন পাসপোর্ট। গ্রিস প্রতিনিধি জাকির হোসাইন চৌধুরী জানিয়েছেন, বাংলাদেশ দূতাবাস এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, গত তেরো মে নিয়া মানলদায় একটি কৃষিক্ষেত্রের শ্রমিক আবাসনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আনুমানিক এক হাজারের বেশি বাংলাদেশি বিভিন্ন ধরনের ক্ষতির শিকার হন। এর মধ্যে দুশো দশ জনের পাসপোর্ট সহ অন্যান্য সব গুরুত্বপূর্ণ নথিপত্র পুড়ে যায়। বাকিদের গ্রিসে বসবাসের রেসিডেন্স কার্ড, স্থানীয় ব্যাংকের এটিএম কার্ড, ট্যাক্স কার্ড সহ প্রয়োজনীয় ও গুরুত্বপূর্ণ সকল দলিল পুড়ে যায়। ঘটনার পর এথেন্সে বাংলাদেশ দূতাবাস থেকে তাৎক্ষণিকভাবে সংশ্লিষ্ট এলাকায় সরেজমিন পরিদর্শন করা হয়। পরে দূতাবাসের পক্ষ থেকে সতেরো থেকে আঠারো মে সেখানে ভ্রাম্যমাণ কনস্যুলার সেবা দেয়া হয়। এ সময় যাদের পাসপোর্ট পুড়ে গেছে তাদের কাছ থেকে বিনামূল্যে পাসপোর্ট আবেদন গ্রহণ করা হয় এবং যাদের পাসপোর্ট সহ অন্যান্য সব নথিপত্র পুড়ে যায় তাদের থেকে আগুনে পুড়ে যাওয়া সনদপত্র দিতে বিনামূল্যে আবেদন গ্রহণ করা হয়। বর্তমান গ্লোবাল ভিলেজের আওতায় বাংলাদেশে বসে ইউরোপ, আমেরিকা ও অস্ট্রেলিয়ার যে কোনো কোম্পানিতে কাজ করা সম্ভব। প্রযুক্তি ব্যবহার করে এই সাফল্য ধরা যায় যে যে কোনো সময়। তবে বাংলাদেশিদের প্রধান সমস্যা হচ্ছে দক্ষতার অভাব, আর তাই বাংলাদেশি তরুণদের দক্ষতা অর্জনে মনোযোগী হওয়ার পরামর্শ দেন খাত সংশ্লিষ্ট প্রবাসী উদ্যোক্তারা। মাহমুদ রুবেলের প্রতিবেদনে বিস্তারিত।
দিন দিন রিমোট কাজের দিকে ঝুঁকছে বিদেশি কোম্পানিগুলো, কারণ এতে খরচ কমে, সময় বাঁচে এবং গ্লোবাল ট্যালেন্ট হায়ার করা যায়। এই সুযোগটা বাংলাদেশের জন্য বিশাল সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে। যুক্তরাষ্ট্রের নূর ট্যাক্স সার্ভিস ইনকের সিইও ইকবাল হোসাইন ফেরদৌস বলেন, বর্তমানে দেশে তার ফার্মে বসেই যুক্তরাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করছেন অনেকে।
বাংলাদেশের সিলেটে একটা অফিস আমরা দুই হাজার বিশ সালে স্টার্ট করেছিলাম মাত্র একজন এমপ্লয়ি দিয়ে। এখন আমাদের এই জুন মাসে আমরা প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন একটা টিম। এই টিম যারা এই যে রাত্রে আটটা থেকে শুরু করে এরা সকাল পাঁচটা ছয়টা পর্যন্ত কাজ করে। তো তাদের কাজটা কিন্তু বাংলাদেশের সাথে কোনো কাজ নাই, সব হচ্ছে আমেরিকার ক্লায়েন্ট। আমাদের শুধুমাত্র এখানে বসে তারা বাংলাদেশ থেকে বসে কিন্তু আমেরিকার বিভিন্ন ক্লায়েন্ট সার্ভ করছে।
তিনি বলেন, বাংলাদেশিদের সবথেকে বড় সমস্যা দক্ষ জনশক্তির অভাব।
এখন আমি যে সমস্যায় এখন সবচেয়ে বেশি ভুগি, ধরেন আমি এক লাখ বাংলাদেশি টাকা এক থেকে দেড় লাখ টাকা স্যালারি দিতে প্রস্তুত, কিন্তু আমার কাছে এই পরিমাণ স্কিল ম্যান পাওয়ার নাই।
এ বিষয়ে বাংলাদেশ সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট ব্যারিস্টার তাসলিম আহমেদ খান জানান, দেশে কিংবা বিদেশে দক্ষ হলে তার কাজের অভাব নেই।
আমাদের বাংলাদেশের যে কোনো এলাকার মানুষই হোক না কেন এই জিনিসটা সম্ভব। এই জিনিসটা একটা একটা মেসেজ চলে যাওয়া উচিত সব মানুষের কাছে যে তারা যেই ডিগ্রিটা আছে এই ডিগ্রি নিয়েই খুব ভালো ভালো জব করতে পারবে। তাদের গিয়ে রেস্টুরেন্টে বা যেই লোকাল জবগুলো আছে এগুলো করার দরকার নেই। তাদের তারা যদি একটু ভালো সময় নিয়ে তাদের স্কিলগুলো ভালোভাবে ডেভেলপ করে যদি যায়, এবং যে কমিউনিকেশন স্কিলটা এটাতে খুব দুর্বল।
প্রযুক্তিকে কাজে লাগিয়ে বিশ্বের বড় বড় কোম্পানিতে নিজের জায়গা করে নিতে ইংরেজি চর্চা ও প্রফেশনাল আচরণ গড়ে তোলারও পরামর্শ দেন তিনি। Mahmud Rubel, Bangla T V news desk.
বিশ্ব বাংলায় বিরতি নিচ্ছি, এরপর আরও থাকবে। বরগুনার তালতলিতে প্রবাসীর বাড়িতে ডাকাতি, আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের দাবি স্থানীয়দের।
বিরতির পর বিশ্ব বাংলায় আরো একবার স্বাগত। মালয়েশিয়ার অভিবাসন বিভাগের সদর দপ্তরে দেশটির অভিবাসন মহাপরিচালক Y B H G Dato Zakaria bin সাবানির সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন দেশটিতে নিযুক্ত হাই কমিশনার মোহাম্মদ শামীম হাসান। সাক্ষাতে হাই কমিশনার মালয়েশিয়ায় কর্মরত বাংলাদেশি নাগরিকদের কল্যাণে কৌশলগত আলোচনার মাধ্যমে মালয়েশিয়া এবং বাংলাদেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারের একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম বলে মনে করা হয়। এছাড়া অভিবাসন এবং কর্মশক্তি ব্যবস্থাপনায় সহযোগিতার দিকগুলোর বিষয়ে ফলপ্রসূ আলোচনা করেন উভয়ে। হাই কমিশনারের নেতৃত্বে এই প্রতিনিধি দলের সঙ্গে আরও উপস্থিত ছিলেন ডেপুটি হাই কমিশনার শাহানারা মনিকা, শ্রম কাউন্সিলর সৈয়দ শরীফুল ইসলাম এবং কাউন্সিলর মোহাম্মদ মুর্শেদ আলম। ঢাকার মাইলস্টোন স্কুল ট্র্যাজেডিতে নিহতদের রুহের মাগফেরাত এবং আহতদের দ্রুত সুস্থতা কামনায় শোক সভা অনুষ্ঠিত হয়েছে। আবুধাবিতে বসবাসরত প্রবাসীরা এই আয়োজন করেন। আবুধাবি প্রতিনিধি এম আব্দুল মান্নান জানিয়েছেন, দেশটির আঞ্জুমান রেস্টুরেন্টে কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিত্ব আলহাজ মাহবুবুল আলমের সভাপতিত্বে অনুষ্ঠান শুরু হয়। বিশেষ অতিথির বক্তব্য রাখেন কমিউনিটি ব্যক্তিত্ব রাজনীতিবিদ এস এম দিদারুল আলম, মোহাম্মদ মহিন উদ্দিন, মোহাম্মদ নেসারুল হক, মোহাম্মদ ইয়াকুব আলী, গবি হোসেন, মোফাসেল হোসেন, আব্দুর রশিদ ও ইয়াকুব আল কাদেরি সহ অনেকে। সোশ্যাল ক্লাব আবুধাবির আহ্বায়ক আরাফাত এবং সম্পাদক সাংবাদিক আব্দুল মান্নান রানার সঞ্চালনায় বক্তব্য রাখেন আরিমা আমিরাত প্রবাসী সাংবাদিক সমিতির সাধারণ সম্পাদক আব্দুল মান্নান, মাহবুব সরকার, নিজামুদ্দিন, গাউসিয়া কমিটির আবুধাবির নবনির্বাচিত সেক্রেটারি সালাউদ্দিন, নাসির উদ্দিন লিটন, মাসুদ মিকাম ও ওসমান গনি ইলিয়াস বাবু ও ফজলুল হক সহ আরও অনেকে। বরগুনার তালতলির পচা কোরালিয়া ইউনিয়নের বড়পাড়ায় মালয়েশিয়া প্রবাসী নাসির উদ্দিনের বাড়িতে ডাকাতির ঘটনা ঘটেছে। শনিবার রাতে সাত থেকে আট জনের একটি ডাকাত দল ঘরের মাটি খুঁড়ে প্রবেশ করে। পরে অস্ত্রের মুখে জিম্মি করে নারীসহ পরিবারের সদস্যদের কাছ থেকে লুটে নেয় পাঁচ লাখ ত্রিশ হাজার টাকা, সাত ভরি স্বর্ণালঙ্কার ও দুটি মোবাইল ফোন। একই রাতে পাশের বাড়ির জসিম পাটোয়ারির ঘরে ডাকাতরা গিয়ে একটি ফোন নিয়ে যায়। ঘটনার পরপরই তালতলী থানার ওসি শাহজালালের নেতৃত্বে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। এই ঘটনা জড়িত সন্দেহে একজনকে আটক করেছে পুলিশ।
ঘটনার সংবাদ পেয়ে ঘটনাস্থলে আমি আমি এবং ইন্সপেক্টর তদন্ত দুজনেই ঘটনাস্থলে যাই। প্রাথমিকভাবে তদন্ত করি, এ ব্যাপারে মামলা প্রক্রিয়াধীন আছে।
বিশ্ব বাংলা শেষ করবো, তার আগে এক নজরে সবগুলো শিরোনাম জানাবো। আশি বাংলাদেশি সহ নিরানব্বই বিদেশিকে নিজ দেশে ফেরত পাঠিয়েছে মালয়েশিয়া, সন্দেহজনক ভ্রমণের উদ্দেশ্যে প্রমাণিত হওয়ার অভিযোগ। গ্রিসে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত বাংলাদেশিরা নতুন পাসপোর্ট পাবেন বিনামূল্যে, জানিয়েছে বাংলাদেশ দূতাবাস।
গ্লোবাল ভিলেজের সুযোগ ব্যবহার করে বাংলাদেশে বসেই ইউরোপ আমেরিকায় চাকরি করার সুযোগ বাড়ছে, ভাষা দক্ষতা ও প্রযুক্তি জ্ঞান বাড়ানোর পরামর্শ। এবং বরগুনার তালতলিতে প্রবাসীর বাড়িতে ডাকাতি, আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের দাবি স্থানীয়দের। এই ছিল বিশ্ব বাংলায়। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।